নমস্কার, আমি পাপিয়া। আমার চ্যানেলে আসার জন্য সবাইকে স্বাগত জানাই। আজ আমরা জানব খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি রোগ, যেটি হলো চিকেন পক্স বা জলবসন্ত বা গুটি বসন্ত সম্পর্কে। তো এই রোগটি কিভাবে হয়, কেন হয়, কি কি লক্ষণ দেখা যায়, কিভাবে চিকিৎসা ও প্রতিরোধ করা যায় তা জানবো আমরা আজকের এই ভিডিওটিতে। তো চিকেন পক্স হলো এক ধরনের ভাইরাসজনিত রোগ। এর কারণ হলো ভেরিকেলা জোস্টার নামে একটি ভাইরাস যখন আমাদের শরীরে প্রবেশ করে তখন আমাদের এই চিকেন পক্স বা জলবসন্ত রোগটি কিন্তু দেখা যায়। এবার যদি আমরা দেখি যে এটি কাদের কাদের মধ্যে সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়, তাহলে বলবো যে এটি সাধারণত শিশুদের ক্ষেত্রে কিন্তু সবথেকে বেশি লক্ষ্য করা যায়। আবার বড়দের মধ্যেও কিন্তু এটি হয়, তবে বড়দের ক্ষেত্রে এই রোগটি হলে বেশি জটিল হয়ে ওঠে। তো এবার যদি দেখি যে রোগটি কিভাবে ছড়ায়, তাহলে দেখব এটি হাঁচি বা কাশির মাধ্যমে কিন্তু ছড়ায়। আবার রোগীর সংস্পর্শে কেউ যদি আসে বা রোগীর গায়ের ফুসকুড়ি ছুঁয়ে ফেলে, তাহলেও কিন্তু এই রোগটি ছড়াতে পারে। রোগীর ব্যবহৃত জামা কাপড়, তোয়ালে বা থালা বাসন ব্যবহার করলেও কিন্তু এই রোগটি ছড়ায়। আবার কখনো কখনো দেখা যায় অনেক বাচ্চারই চিকেন পক্সের ভ্যাকসিন নেয় না, এর কারণেও কিন্তু এই রোগটি হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে গর্ভবতী মায়ের যদি চিকেন পক্স হয়, তাও সেটা যদি গর্ভাবস্থার প্রথম দিকে হয় তাহলে চিকিৎসা করে ঠিক হয়ে গেলে বাচ্চার উপর কোনো এফেক্ট নাও পড়তে পারে। কিন্তু এই রোগটি যদি গর্ভাবস্থার শেষের দিকে বা ডেলিভারির আগে হয় তাহলে কিন্তু সেটি বাচ্চার উপর এফেক্ট করবে এবং সেটি জীবনের ঝুঁকি হতে পারে। এবার এই চিকেন পক্স হলে যে লক্ষণগুলি দেখা যায় সেগুলি হলো, প্রথম দিকে সাধারণত জ্বর হবে, মাথা ব্যথা বা গা ম্যাজম্যাজ করতে পারে। এরপর শুরু হয় গায়ে ছোট ছোট লাল দানা। এই দানাগুলি চুলকায় এবং ধীরে ধীরে ফুসকুড়ির কিন্তু আকার নেয়। এর ভিতরে পানি বা কখনো কখনো হলুদ পজ হয়ে যায়। এই ফুসকুড়িগুলি সাধারণত প্রথমে মুখে, পিঠ ও পেট থেকে শুরু করে পুরো শরীরে ছড়িয়ে পড়ে এবং পরে দানাগুলো শুকিয়ে খোসা হয়ে কিন্তু পড়ে যায়। তো এই চিকেন পক্স হলে আমাদের কি করা উচিত? এই চিকেন পক্স সাধারণত 7 থেকে 10 দিনের মধ্যে কখনো কখনো নিজে নিজেই ভালো হয়ে যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে আমাদের সতর্কতা থাকতে হবে, যেমন ফুসকুড়িগুলি চুলকানো যাবে না, এতে ইনফেকশন হতে পারে এবং পরবর্তীতে দাগ হয়ে যেতে পারে। এবার রুগীকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। ঠান্ডা পানি দিয়ে তাকে স্নান করালেও কিন্তু চুলকানির হাত থেকে অনেকটা মুক্তি পাবে।
আবার এই রোগে জ্বরের জন্য রোগীকে প্যারাসিটামল দেওয়া যেতে পারে, তাও সেটা ডাক্তারের কিন্তু পরামর্শে। তবে এই চিকেন পক্স হলে অনেকেরই ধারণা যে রুগীকে মাছ মাংস দেওয়া যাবে না, নিরামিষ খেতে হবে, নিম পাতা দিয়ে জল গরম করে স্নান করানো, এগুলো সব কিছু কিন্তু বিজ্ঞানসম্মত প্রমাণিত নয়। তাই এই বিষয়ে কিন্তু ডাক্তারের পরামর্শ বা স্বাস্থ্যকর্মীদের কাছে জেনে নেওয়াটাই অনেক ভালো, কারণ এই বিষয়ে ডাক্তাররা সবসময়ই বলেন রুগীকে হেলদি খাবার খাওয়াতে, সেটা মাছ, মাংস, ডিম যেটাই হোক না কেন। আর রুগীকে বেশি করে জল খাওয়ানো এবং ফলমূল জাতীয় খাবার কিন্তু বেশি করে খেলে রুগীর ইমিউনিটি পাওয়ার বা যেটাকে আমরা বাংলায় বলি রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। ফলে রুগী তাড়াতাড়ি কিন্তু সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এবার যদি আমরা বলি যে আমাদের এরকম রোগ হলে কখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার দরকার বা কখন ডাক্তার দেখানো দরকার, তবে জ্বর যদি 3 থেকে 4 দিনের বেশি থাকে এবং রোগীর শ্বাসকষ্ট যদি হয় তবে কিন্তু খুব শীঘ্রই ডাক্তার দেখানো দরকার। আবার সেই দানাগুলি যদি চোখে, মুখে ও মাথায় বেশি করে ওঠে এবং পেকে পজ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত। তো এবার যদি আমরা এই ভাইরাসটিকে প্রতিরোধ করি তাহলে আমাদের সবচেয়ে বেশি জরুরি vericella vaccine নেওয়া, অন্যদিকে চিকেন পক্স রোগীর থেকে দূরে থাকা, ভালোভাবে হাত ধোয়া এবং নিজের জিনিস অন্যদের সঙ্গে শেয়ার না করা। তো এই ছিল আমাদের চিকেন পক্স নিয়ে বিস্তারিত আলোচনা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।